নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের সোনামুখী মনোহর দাস উৎসবের আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর সেই দ্বিতীয় দিন দুপুরবেলা রয়েছে নরনারায়ণ সেবা এবং সাথেই রয়েছে মনোহর দাসের ভাত কাড়াকাড়ি। তো প্রথমেই আগে চলে এলাম মন্দিরে। তো মন্দিরে আস্তে আস্তে এই রাস্তায় মানে প্রচুর মানুষ অলরেডি নরনারায়ণ সেবার জন্য বসে পড়েছে খেতে লাইন দিয়ে। তো সেই ভিড় ঠেলেই দেখুন মন্দিরের একদম সামনে চলে এসেছি এবং এসেই শুনতে পেলাম খুব সুন্দর কীর্তন হচ্ছে, একটু শুনে নিন। কিছুক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনলাম। তো চলুন এবার যাব সেই জায়গায় যেখানে মনোহর দাসকে ভোগ দেয়া হবে। তো সেই ভোগের জায়গায় কিন্তু এখন রান্না বান্না শুরু হয়ে গেছে, তাও আবার কাঠের আগুনে। আগের দিনের মধ্যে মানে আগের দিন রাতে যে অধিবাসে যেভাবে ঠিক হয়েছিল সেভাবে, কিন্তু জায়গাটা একটু আলাদা। আর দেখুন পাশে যে চাতালটা রয়েছে সেখানে কিন্তু বহু মানুষ বসে কীর্তন শুনছেন এবং এই জায়গাটাতেও কিন্তু খাওয়ান দাওয়ান করা হবে, সেই জন্য মানুষ বসে রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন, এখনো দেখতে পাচ্ছি মাটির হাঁড়িতে একদম রান্না চলছে, একদম আগুনও জ্বলছে। তো ভেতরে যে তিনটে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, ওইখানেই কিন্তু ভোগটা দেওয়া হবে। এখানে একটা বড় উনুন কাটা রয়েছে, এটা কিন্তু প্রত্যেক বাড়ি এইভাবেই কাটাই থাকে। আর এই উনুনের ওপরেই মাটির হাঁড়িতে রান্নাটা করা হয়। আর এখানেও কিন্তু সমস্ত রান্না বান্না করা হচ্ছে। আমি আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাই। এই যে দেখুন, এখানে কিন্তু ভাত অলরেডি বাড়া হয়ে গেছে। তো এরপরে আস্তে আস্তে বিভিন্ন ধরনের যে পদগুলো সেগুলো দেওয়া হবে। তার আগে আপনাদেরকে একটু দেখাই, ওই যে দূরে দেখতে পাচ্ছেন মনোহর দাস মন্দির, তার ঠিক পাশেই কিন্তু এই মন্দির রয়েছে। বহু মানুষ কিন্তু এই ভাত কাড়াকাড়ির জন্য অপেক্ষা করছে। অন্যদিকে যেসব সাধু সন্ন্যাসীরা এসেছেন তাদেরকে ভোগ দিয়ে তারপরেই এখানে কিন্তু মনোহর দাসের ভোগ নিবেদন করা হবে, এখানে সেটাই চলছে। তো চলুন আপনাদেরকে পুরো রিচুয়ালসটা দেখাবো, আর একটু ভেতরে নিয়ে যেয়ে আপনাদেরকে পুরোটা দেখাবো যে কিভাবে ওখানে সবকিছু হচ্ছে। আর দেখুন এখন কিন্তু এখানে ধূপ দিয়ে পুজো মানে পুজো করে নেওয়া হচ্ছে পুরো জায়গাটাকে, এবং মনোহর দাস মন্দিরের উদ্দেশ্যে কিন্তু ধূপ দেওয়া হচ্ছে। আর সবাই মিলে কিন্তু যেসব ভক্তরা রয়েছেন তারা কিন্তু সবাই ওই যে ভেতরে যে রিচুয়ালসটা আছে সমস্ত কিছু সবাই মিলে করছেন। তো আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাবো। ওই যে এখন দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রিচুয়ালসটা, চলুন একটু ভেতরে নিয়ে যাই আপনাদের।
দেখতেই পেলেন একের পর এক পদ দিয়ে ভোগ সাজিয়ে দেয়া হলো। চলুন এবার সেই অন্তিম মুহূর্ত যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করে আছি।
এই চলে সরে যাও, ওইখানে সরে যাও, পড়ে যাবে, ওই সরে যাও। এই চলে সরে যাও, ওইখানে সরে যাও, পড়ে যাবে, ওই সরে যাও।
চলুন, ভাত কাড়াকাড়ি প্রায় শেষের মুখে, এবার একটু মন্দিরে যাব, প্রণাম করব, তারপর ওখান থেকে বেরোবো। আর এই ভাত কাড়াকাড়ির পর যে আনন্দের মুহূর্ত সেটাও শেয়ার করব। এতক্ষণ ধরে যারা ভাত কাড়াকাড়ি করে মনোহর দাসের মন্দিরে সমস্ত কিছু পৌঁছালেন, তাদের কিন্তু এবার একটু আনন্দের পালা, এবার সবাই নাচানাচি করবে। তো সেই ভিডিও আমার আগের বারের ব্লগে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি আর এখানে এখন ভিডিওটা করছি না, আপনারা একটু মন্দিরটা দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
মন্দির থেকে তো বেরিয়ে পড়েছি, কিন্তু গোটা রাস্তা জুড়ে এইভাবে মানুষ বসে রয়েছে। আহ এখন কিন্তু নরনারায়ণ সেবা শুরু হয়ে গেছে, সেই জন্য পুরো রাস্তাটা জ্যাম হয়ে গেছে। তো এইভাবেই বেরোতে হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদেরকে একটু মেনুটা দেখিয়ে দিই। দেখুন, প্রথমে রয়েছে পায়েস, সাথে ভাত গরম গরম, আর একটা শাকের ঘন্ট, একটু কুমড়ো দিয়ে ডাল, আর এই সমস্ত কিছুই কিন্তু টুকটাক রয়েছে আজকের প্রসাদে। আর এদিকে দেখুন পুরো রাস্তা একদম ভর্তি হয়ে মানুষ বসে রয়েছে। আর এছাড়াও খাবার নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।